আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ব্যস্ততার কারণে আমরা বের হইতে পারি নাই, তো আজকে সুযোগ পেয়েছি, এর জন্য বের হচ্ছে। তো আমরা যখন বের হই তো একটা মানে এই মৌসুমটা ঈদুল আজহার মৌসুমটাই চলতেছে বিয়ের মৌসুম। তো আজকে দেখলাম বাইক দিয়ে বিয়ে করতে যাচ্ছে, এই তো সামনে দেখা যাচ্ছে তারা বাইক দিয়ে বিয়ে করতে যাচ্ছে। বরকে দেখলাম বাইকে, তো আপনাদের দেখাচ্ছি। এই তো দেখেন, এটা হচ্ছে বরযাত্রী যাচ্ছে বাইকে করে। যাই হোক, আমারও ইচ্ছা আছে যে বাইকে যাব। আমি আমার বিয়ে করলে আমি বউকে আমি বাইকে উঠাই নিয়ে আসবো। জানি না সে পর্যন্ত এই আশাটা পূরণ হয় কিনা। আজকে আমাদের কোনো উদ্দেশ্য নেই, কোথায় যাব কোথায় বসবো এরকম কোনো উদ্দেশ্য নিয়ে বের হইনি। আজকে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করব। যেহেতু বিকাল টাইম, বাসায়ও বোরিং লাগতেছিল, যার কারণে বের হলাম। এই তো সামনে আরেকটা বিয়ের গাড়ি, মানে মৌসুমটাই এখন বিয়ে, আমরা কবে বিয়ে করব? যাই হোক, সবাই বিয়ে করে ফেলো, তারপরে আমরা বিয়ে করব। না, এটা লোকাল ভাবে সাজানো হয়েছে মেবি। আমাদের ফুয়েল ওঠাতে হবে, তো ফুয়েল ওঠানোর পর আবার আমরা রওনা হব। আমরা 21শে মোড় পাম্পে চলে আসছি, এখন ফুয়েল উঠাবো। ভিড় তো অনেক ভাইয়া। তো আমাদের ফুয়েল ওঠানো শেষ, এখন আমরা রওনা হচ্ছি আবার। আজকে আমরা ভাই এদিকে ঢুকি নাকি? ও নো, আজকে যাচ্ছি একুশে মোড় হয়ে, এখন বয়রা ব্রিজের ওই দিক দিয়ে যাব। বয়রা ব্রিজটা ঈদের টাইম, ঈদের দিন তো ওইদিকে গাড়ি নিয়ে যাওয়াই যায় না, হাঁটার রাস্তা থাকে না, এত পরিমাণ মানুষের ভিড় থাকে। আর হচ্ছে আজকে জানি না কেমন ভিড় হবে, তাও আশা করি যে ভালোই ভিড় হবে, কারণ যত ভিড় থাকে তত দেখতে ভালো লাগে। আর এদিকে তো আমাদের তারাকান্দি বলো, একুশে মোড়ের থেকে আসতে বয়রা ঢুকতে যে রেল ক্রসিং, এখানে কোনো গেটম্যান নাই, হ্যাঁ সাইনবোর্ডও নাই। আর রেলের লাইনের পাশ দিয়ে অনেক ঘরবাড়ি দোকানপাট আছে, যার কারণে একজন বাইকার বা কোনো যানবাহনের ড্রাইভার যখন পার হয় তখন দেখতে পারে না যে ট্রেন আসছে কিনা, কারণ অনেক যানবাহন যেমন ফাইটার, এমনিতেই অনেক সাউন্ড এই ফাইটারের, তো ফাইটারটা যখন পার হবে তখন তো এই ট্রেন আসলে তো সাউন্ড পাওয়া যায় না, ট্রেনের হর্নও শোনা যায় না। আর ঈদের মৌসুমে অ্যাক্সিডেন্টের হারটা একটু বেড়ে যায়, এটা সব জায়গায়, আমাদের এই জায়গায় না শুধু, সব জায়গায়। কি ভাইয়া, বয়রা বাজারে ইসলামী ব্যাংকের বুথ একটা, তবুও বন্ধ কেন? ঈদ টাইমে বন্ধ থাকবে কেন? এটা তো 24 ঘন্টা খোলা থাকার কথা, ব্যালেন্স নাই। হ্যাঁ, আমি লক্ষ্য করেছি যে পিগনা বুথে সেম অবস্থা, বন্ধ। আবার তারাকান্দিতে মোটামুটি চলে, বাট ম্যাক্সিমাম টাইম নেটের কারণে লেনদেন বন্ধ থাকে। আজকে কি বয়রা হাট? আচ্ছা আচ্ছা, তবুও আজকে বয়রা ভালোই, মানে এটা কি দৈনিক বাজারের মতো, মানে প্রতিদিন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো সেই কাঙ্ক্ষিত বয়রা ব্রিজ কথা আর কি আপনাদেরকে বলেছিলাম। এখানে ঈদের দিনে অনেক ভিড় থাকে, আজকে ভিড় নেই মোটামুটি। এই তো সেই ভিড়। এই অটোগুলা যেখানে সেখানে দাঁড়িয়ে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করে, যার কারণে এই যে ভিড়গুলো। কি বাবা, আজকে এখন মানুষজন আসে নাই, এখনো নদীতে পানি আসে নাই। এই সবগুলো তো রাস্তা মাঝখানে থাকে, চারদিক দিয়ে পানি থাকে, দেখতে ভালোই লাগে। আর এদিকে সর্ষের মৌসুমে যদি আসা যায় তাহলে পরিবেশটা উপভোগ করা যাবে। রাস্তাঘাট কি ঠিক আছে এদিকে? জানি না কি অবস্থা, এদিকে আসা হয় নাই তো। না, আমি শুনেছি যে রাস্তার কাজ হচ্ছে, তো ভালো কাজ হচ্ছে, দেখা যাক, আগাতে থাকি। রোডটার কাজটা বন্ধ আছে, কিন্তু এই রোডটা যখন হয়ে যাবে সিরাজগঞ্জের সাথে সরাসরি যোগাযোগ হবে আমাদের উপজেলা সাথে। আল্লাহ, কি অবস্থা, এটা কিন্তু খারাপ অবস্থা। হ্যাঁ, যাওয়া যাবে? আল্লাহ আল্লাহ ভরসা। এই একটু মামা আসতে আসো। হ্যাঁ, কালকে বৃষ্টির কোনো আবহাওয়াই ছিল না, আজকেও তো গরম, ভালোই গরম। তো এই রোডে আমরা অনেকদিন পরে আসছি, সচরাচর এই রোডে আসা হয় না। তো আমাদের এই ব্রিজটা ভালোই বড় করছে না আগে থেকে? আগে এই রোড, এই ব্রিজ দিয়ে, আগে তো এই ব্রিজও ছিল না, এখানে ছিল একটা ছোটখাটো একটা কালভার্টের মতো, যেটা প্রতি বছর ভেঙে যেত আর মেরামত করে মানুষ খুব কষ্টে আর কি পার হতো। কিন্তু এই ব্রিজটা হওয়াতে এখন আমাদের sarishabari, kazipur এদের যোগাযোগ ব্যবস্থা ভালো হয়ে যাবে। আমাদের বেশ কয়েক বছর হয়ে গেছে ভাই, আমরা কিন্তু ভেটুয়ার চর যাওয়া হয় নাই, সেই যে গেছিলাম, মনে হয় সেখানে আরো উন্নত হয়ে গেছে। বাজারটার নাম কি ভাই? এটা মালিপাড়া। ও রঘুনাথপুর, তো আমরা রঘুনাথপুর হয়ে যাব না তো, আমরা সোজা চলে যাব না? এই যে বামের রোডটা হচ্ছে রঘুনাথপুরের রোড, আমরা সোজা চলে যাচ্ছি। বেশ কয়েকটা ব্রিজ হওয়ার কারণে আরো বেশি উন্নত হয়েছে। হ্যাঁ, এই দেখছো কাছাকাছি দুইটা ব্রিজ দিয়ে ফেলছে, ভালো ভালো। যায় যে ব্রিজ ভাঙার ফলে যে আমাদের সাথে তাদের যে একটা যোগাযোগ ব্যবস্থা, সেটা তারা যোগাযোগ করতে পারে না, যাতায়াত করতে পারে না। আমরা কিন্তু অলরেডি সিরাজগঞ্জ জেলায় চলে আসছি, kazipur থানা। এই বাজারটার নাম কি ভাইয়া? মারিয়াবাড়ি। ও আচ্ছা, sarishabari. হ্যাঁ হ্যাঁ, সরিষাবাড়ির পরের আর কি এই মোড়টা হচ্ছে ফার্স্ট মোড়। হ্যাঁ হ্যাঁ, সিরাজগঞ্জের ফার্স্ট পয়েন্ট। আমরা কিন্তু সিরাজগঞ্জ জেলায় চলে আসছি জামালপুর জেলা থেকে। তো এর জন্যই বললাম যে আমরা যেটা বলতেছিলাম যে আমাদের উপজেলার সাথে, মানে আমাদের জেলার সাথে সিরাজগঞ্জ জেলা পাশাপাশি হলেও এই যে kazipur থানা, যেটা kazipur থানা আর sarishabari থানা, এই sarishabari থানার সাথে কাজীপুরের কানেক্টটা একদম সরাসরি, রাস্তাটা সরাসরি কানেক্ট। কিন্তু এই কাজীপুরের সাথে যদিও সিরাজগঞ্জ জেলার অন্তর্ভুক্ত একটি থানা kazipur, তবুও তাদের কমিউনিকেশনটা তেমন ভালো না এই নদীর কারণে। যাই হোক, আমরা খুঁজতেছি একটা নদী। না না, তুমি যেটাই বলো, এই যে পরিবেশটা, এটা দেখে কেউ বলবে এটা চর? আগের পরিবেশ আছে?
গাছ গাছাড়ার মানে পরিপূর্ণ মাটি সবই পাওয়া যায়, এখানে ফসল উৎপাদন হচ্ছে। আমরা নদী খুঁজতে খুঁজতে অনেক দূর পর্যন্ত চলে আসছি। আমাদের ওই সাইডটা ঢুকে গেছে হচ্ছে, যেমনটা হচ্ছে রঘুনাথপুরের পরে হচ্ছে kazipur, তাই না? তো রঘুনাথপুর পর্যন্ত হচ্ছে আমাদের sarishabari, আবার ওইদিকে কিন্তু kazipur, এটা কিন্তু আরো আগে ঢুকে গেছে। তো ওইভাবে ম্যাপটাই তৈরি হয়েছে এইভাবে। এইদিকে আবার sarishabari ঢুকে গেছে, ঠিক আছে, এইদিকে হচ্ছে আবার sarishabari. না, আমরা রিল্যাক্সে যাচ্ছি, আমরা এইভাবে যাব না, এইভাবে যাব কারণ আমাদের অপরিচিত রোড এটা। তাদের হয়তো বা পরিচিত হতে পারে, কিন্তু আমাদের অপরিচিত। তো আমরা ভুল করেও এত জোরে যাব না যে আমাদের কোনো প্রবলেম হয়, তাই না? আমি ওইদিকে সোজা গেলে নদীর রোড পাওয়া যেত, কিন্তু আমি একটু গ্রামের দিকে ঢুকলাম, ঠিক আছে। যদি এটা সম্পূর্ণ গ্রাম, তবু আমি ওইটা হচ্ছে মেইন রোডের মতো অবস্থা, আর এই দিক দিয়ে যদি যাই আমি তাহলে একটু গ্রামের রোডের মতো থাকবে। সো আমি এই দিক দিয়ে ঢুকলাম। হ্যাঁ, এই রোডগুলো কিন্তু একসময় ভালো ছিল। ওই যে তোমার 6 চাকার যে কারকা গাড়িগুলো আছে না, সেই গাড়িগুলো এই রোডটা নষ্ট করে ফেলেছে। হ্যাঁ, এটা চর হিসেবে কিন্তু ভালো ভালো লেভেলের একটা বাড়ি। এদের পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে এই যে তাদের কস্ট বেশি পড়ে যায়, বুঝছো? যদিও জমির দাম নেই, আমাদের এইদিকে জমি কিনে বাড়ি করতে গেলে আমাদের হিউজ পরিমাণ টাকা চলে যাবে। আমরা এখন majnabari চর, sarishabari না kazipur ভাইয়া, এটা মেবি kazipur. তো kazipur এর দিকে চলে আসছি। খুব বাজে একটা রাস্তা পার হচ্ছে। যাই হোক, আজকে আমার একটা ভালো অভিজ্ঞতা হলো এই রাস্তা দিয়ে বাইক চালাচ্ছে যায়। এটা মেবি বাজারের রোড, আর এটা হচ্ছে গ্রামের রোড। তো যেহেতু আমরা নদী দেখতে চাচ্ছি, তো আমরা নদীর রোডেই ঢুকছি, নদীর রোডেই যাব। আমরা এই হাতের ডান পাশে ওইদিকে একটু আগালে হচ্ছে তোমার একটা স্কুল আছে, স্কুলের নামটা এখন মনে করতে পারছি না। তো স্কুলের মাঠের একটু পশ্চিম সাইডে আর কি নদী। আমি শুনেছি এই আড়াটা, আড়া মানুষ তো আড়া বুঝবে না, জঙ্গল। এই আড়াটার একটা কাহিনী আছে, ভুতুড়ে এক কাহিনী। এটাই তো সেই স্কুল। আজকে মেবি অনুষ্ঠান। এই তুমি দুইজন নামাই দাও ভাই, রিক্স একটা নিলাম। হ্যাঁ, আজকে অনুষ্ঠান এখানে। ওই তো আমাদের সেই কাঙ্ক্ষিত নদী চলে আসছি আমরা।